এই গোস্ত কিসের গোস্ত পারলে কন দেহি? না, এগুলা গরুর গোস্ত না, মুইয়া জীবনেও খাই না, এই প্রথম কেনলাম। এই গোস্ত হইছে মহিষের গোস্ত, এইয়া বলে খাইতে জমের মজা লাগে, মুই জীবনেও খাই না, হেইয়ের লগ্যা আজগো কেনলাম। শিরোনাম তো দেখলেন, এখন মুই আসল কাহিনীটা খুললিয়া কই। আইসি মগো গ্রামের বাজারে, আইয়া দেখি একটা মহিষ বাইন্দে থুইছে, হে আর চাইরো কানায় অনেক মানু ভিড় করিয়া দেখতে আসলে, তাই মুইও খাড়াইয়া খাড়াইয়া দেখতে আসি। কানায় বই একজনে কইলে এইটার গোস্ত বাগা দিয়া বেচবে কোরবানির দিন, আগের দিন রাইতে গোস্ত বানাইটা না থইবে, বেন্যে কালে উঠে বেচ চালাইবে বাগা দিয়া। অন্য মনে মনে কই মুই তো মহিষের গোস্ত কোনো দিনও খাই না, তাই খাইয়ে একটু টেরাই করলেও খারাপ হয় না। হেইয়ের লগে মুইও এক কেজি রাহার লগে কইছি যে মোর লগে এক কেজি রাখেন, মগো ঘরে বেশি মানু নাই খাউন নিয়া। এক কেজি কেনার আরো একটা কারণ আছে, মহিষের গোস্ত তো জীবনেও খাই নাই, কেমন কি লাগে, এরপর যদি আবার খারাপ লাগে হেসে আবার যাইবে হালান। কারা কারা মন্নাহান আছেন মহিষের গোস্ত জীবনেও খান নাই, হেরা আবার কমেন্ট করিয়ে জানাইয়েন, আর যারা যারা খাইছেন হেরা স্বাদের কথা কইয়েন কেমন লাগে। বাড়ি এনে বউরে কইলাম মহিষের গোস্ত কেমবাইলে রান্ধে হেয়া কি জানো? হে কয় গরুর মাংস যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করবো আনে। কইবে কেডা মুইও দূর জানি না, কোন রকম রান্ধে বাড়ি আনলেই ওইবে আনে, খাইয়ে দেখ মনে যে কেমন লাগে, জীবনেও খাই নাই যে ইয়া গো খাওয়া লাগবে। তো গোস্ত কিনে বাড়ি আনছি পর দেখ মনেই হয় না যে মহিষের গোস্ত, দেখলে মনে হয় একবারে গরুর গোস্তই আনছি। তয় গোস্ত কাটাকাটি হেয়া বেন্যে রাত্রিরে করছে দেখে মুই আর হেয়া ক্যামেরা ধারণ করতে পারি নাই, আর ওয়া ধারণ করলেও ঝামেলা আছে। এখন রান্দা বাড়ি চড়াইয়ে দেছে, মুইও আবার চুলা হাইল লড়ি না, দেখ মনে এয়া ক্যাম্বাইলে কি রান্দে। গরু আর মহিষ এক রকমের দেখাইলে হইবে কি, মহিষগুলার যে শিং আছে হে একবারে তরোয়ালের নাহান, দেখলেই ভয় লাগে। আর মহিষগুলা একটু পর পর যাইয়ে পানির মধ্যে চুবনি দিয়া বইয়ে থাহে, অগো পানি লাগবেই, পানি ছাড়া ওরা থাকতে পারে না। মহিষের গায়ে একসের গরম, যেই রোদ্দুর লাগে এই যাইয়ে পানির মধ্যে চুবনি খাইয়া বইয়ে থাহে। শুনছি বড় বড় শহরে বলে গরুর গোস্তের লগে মহিষের গোস্ত মিলাইয়া হেইয়ার পর বেচে, বেশি লাভ হইবে হেইয়ার লগিয়া। মহিষের গোস্ত বলে গরুর গোস্তর চাইতে অল্প কিছু দাম কম, হেইয়ার লগিয়া মিলাই জিলাইয়া দুই নাম্বারই হরিয়া বেচে। এদিকে ফস করিয়া উঠছে প্রেসার কুকার, একবারে আসুক্কা ডরাইয়া উঠছি। ও যে কথা কইতে আসালাম, মহিষের গোস্ত মিলাই জিলাইয়া শহরে বেচলেও গ্রামে কিন্তু আমরা বিশ্রাইয়াও পাইবেন না কোন জায়গায় মহিষের গোস্ত আছে। আরে দোয়ার চড়ে কিছু দেখি ঠাউর পাই না, এই আবার ক্লিয়ার হইছে। গ্রামে অনেকেই শৌখিন মানুষ আছে যারা মহিষের গোস্ত খায় নাই, হ্যাগো লগিয়ে এই ব্যবস্থা করছে হেরা। ব্যতিক্রমী উদ্যোগটা ভালো লাগছে, হেয়ার লগিয়ে আর হাতছাড়া করলাম না, জীবনে এক ফিরইলেও খাইয়ে দেখা লাগবে যে এইয়া কেমন লাগে। বউরে দেখি একুলে সালাদ কুচাইয়াও লইয়া আইছে, এত কষ্ট হরিয়া রান্দাবাড়ি করছে, হেয়ারও ভ্লগ ভিডিও বানাইছে হে। রাবুজ ভ্লগ নামে একটা ভ্লগ পেজ আছে, মুই মেনশন করিয়ে দিমু আনে ভিডিওর উপরে, যদি আপনাকে ভালো লাগে হেয়ার পেজটাও ফলো করিয়ে রাখেন। হেয়ার লগে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখতে ভুললে যাইয়েন না। এখন মুই খাইয়ে দেখে লই মহিষের গোস্ত কেমন কি স্বাদ লাগে। মোহে দিয়ে দেখি একসের মজা, ইয়া দেখি একবারে গরুর গোস্তের মতোই লাগে, তো ইয়া একটু ভালোই স্বাদ লাগে অন্যরকম।